তো আজকে সন্ধেবেলায় টিফিনে হচ্ছে ভেজ চাউমিন। তো এখানে সবজি, সমস্ত শীতকালের সবজি যা বাড়িতে ছিল সেগুলো কেটে নিয়ে চাউমিনটা সেদ্ধ করে এখানে কড়াইতে সবজিগুলোকে ভাজতে শুরু করেছি। এই যে কড়াইশুঁটি, গাজর, কপি যা ছিল, পেঁয়াজ, লঙ্কা সব দিয়ে ভাজতে শুরু করেছি। ভালো করে ভাজার পর একটু ধনেপাতাও দিয়ে দিলাম। তো ধনেপাতা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম একটু নুন। তো নুন দেওয়ার পর আর একটু ভালো করে ভেজে নিয়ে দেবো একটু হচ্ছে ধনে গুঁড়ো। তো ধনে গুঁড়ো দিয়ে ভাজার পর ভালো করে একটু গোলমরিচ দিয়ে দিলাম। গোলমরিচ দেওয়ার পর ভালো করে নেড়ে এরপর চাউমিনটা দিয়ে দেবো। সেদ্ধ চাউমিনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে একটু ভিনিগার আর একটু সয়া সস অ্যাড করেছিলাম। তো ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলেই তৈরি আমাদের ভেজ চাউমিন। কেমন লাগলো জানিও।